ভিউয়ার্স, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম একটি বৃহত্তম হাট দিনাজপুরের আমবাড়ি হাট। প্রতি শুক্রবারে এখানে বিশাল গরুর হাট লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজ আমরা আপনাদেরকে এই হাটে দেখাবো যে সংকর প্রজাতির গরু, গাভী গরু বাচ্চা সহ দামগুলি কীরকম হয় এই হাটে। তো চলুন ভিউয়ার্স, আমরা এই হাট থেকে সংকর প্রজাতির গাভী গরুর দামগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা দেখছি একটা সংকর প্রজাতির গরু। এই গরুটা কার? আপনার? এটা দাঁত কয়টা?
6টা।
6 দাঁত। এর আগে কয়টা বাচ্চা হয়েছে?
তার আগে 4টা বেঞ্চ।
4টা বাচ্চা হয়েছে। আচ্ছা, দুধ কতটুকু দেয় বলতে পারবেন?
10 লিটার দুবারে।
10 লিটার দুইবারে দেয় না? আচ্ছা, ওই যে বাছুরটা, এই বাছুর সহ দাম কত যাচ্ছেন?
30 1 লাখ 30।
হ্যাঁ, 1,30,000। এই যে 1,30,000 টাকা ওনারা দাম চাচ্ছে। কত হইলে দিবেন? 1 লাখের মধ্যে দিবেন? 1 লাখের উপরে হইলে দিয়ে দিবে। ভিউয়ার্স, আপনারা শুনছেন। তা আসুন আপনাদেরকে আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে আমরা এখানে একটা দেখছি। আচ্ছা, এটা কোন জাতের গরু? দেশি?
দেশি।
আচ্ছা, দেশি। এটা দাঁত কয়টা?
দাঁত নতুন জোয়ান,
নতুন জুয়ান, 8 দাঁত কেবল উঠছে। এই যে বাছুর। আচ্ছা, দুধ কতটুকু হয় বলতে পারবেন?
4.5-5 কেজি।
4.5-5 কেজি। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 85,000 টাকা।
85,000 টাকা। কত হইলে দিবেন?
বলেন না, আপনারা বলেন না।
না মনস্থ করছেন কত হলে? 70-এর মধ্যে দিবেন? 70-এর মধ্যে দিবেন? আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনছেন যে ব্যাপারীরা যে দামটা চাচ্ছে এটা ফিক্সড নয়, এটা আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। আসুন আমরা আরেকটি অস্ট্রেলিয়ান গরু দেখি। এই গরুটা কি আপনার? হ্যাঁ, এটা দাঁত কয়টা? হ্যাঁ, 6 দাঁত। আচ্ছা, বাচ্চা কয়বার হয়েছে এর আগে? একবার বাচ্চা হয়েছে। বাচ্চাটা কই? আচ্ছা আচ্ছা, এখন কি এটা পেটে কি বাচ্চা আছে? হ্যাঁ, এটার দাম কত যাচ্ছেন? 1,30,000 টাকা দাম চাচ্ছেন। এই যে ভিউয়ার্স দেখুন, 1,30,000 টাকা দাম চাচ্ছে। এটা দুধ কতটুকু হয় বাচ্চা হইলে? 15 লিটার দুধ হয়। ভিউয়ার্স আপনারা শুনছেন, 15 লিটার দুধ হয়, উনি 1,30,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, তারপরে আমরা একটু এই গরুটা দেখি। এই গরুটা আপনার? এটা কি বাছুর আছে সাথে?
হ্যাঁ, গাভিন আছে।
ও গাভী, পেটের মধ্যে গাভী রয়েছে। আচ্ছা, এটার দাঁত কয়টা?
দাঁত জুয়ান,
জুয়ান, 8 দাঁত। এটার দাম কত যাচ্ছেন?
90,000।
হ্যাঁ, 90,000 টাকা।
90,
ভিউয়ার্স শুনছেন। আচ্ছা, দুধ কতটুকু হয় বলতে পারবেন?
12-13।
12-13 কেজি হয়। এই যে দুধ 12-13 কেজি হয়, আপনারা দেখছেন। আসুন আমরা এবার একটু এই গরুটা দেখি। এই গরুটা কি আপনার? এটার দাঁত কয়টা?
দাঁত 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 4 দাঁত। এর আগে কয়বার বাচ্চা হয়েছে? এর আগে বাচ্চা হয়েছে? দুইটা বাচ্চা হয়েছে। দুধ কতটুকু করে দেয়? 15 লিটার। এটার দাম কত যাচ্ছেন? 90,000 টাকা দাম চাচ্ছেন। শুনছেন ভিউয়ার্স আপনারা, 90,000 টাকা উনি দাম চাচ্ছে। আসুন আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, আমরা যে দেখছি এই গরুটা, আচ্ছা এটা কোন জাতের গরু? কোন জাতের গরু? আচ্ছা, এটা শঙ্কর প্রজাতির গরু। আচ্ছা, দাঁত কয়টা? 6 দাঁত। এর আগে কয়টা বাচ্চা হয়েছে? কয়টা বাচ্চা হয়েছে? এটা নিয়ে দুইটা বাচ্চা হয়েছে। দুধ কতটুকু দেয় বলতে পারবেন? 6-7 কেজি। এই যে ভিউয়ার্স দেখছেন, 6-7 কেজি দুধ দেয়। আর এই যে তার বাছুরটা, আচ্ছা বাছুরটা সহ আপনি দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? 1,10,000 টাকা দাম চাচ্ছে। ভিউয়ার্স শুনছেন আপনারা। আমরা তারপরে একটু এই গরুটা দেখি। এই গরুটা কার? এই যে এখানে আমরা অনেক বড় জাতের একটা গাভী গরু দেখছি। এই যে দেখুন, এটা অলরেডি দুধ পড়ছে। এই যে দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা যে গরুটা দেখছেন এটা বাছুর সহ 1 লাখ টাকার মতো ওনারা দাম চাচ্ছে। আসুন আপনাদেরকে আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই গরুটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান। এই যে ভিউয়ার্স আপনারা দেখছেন অনেক বড় সাইজের গরু ফ্রিজিয়ান। এটা দাঁত কয়টা? 4 দাঁত। এটাকে কয়বার বাচ্চা হয়েছে? প্রথম বাচ্চা। আচ্ছা, দুধ কতটুকু হয়?
18 সের 19 সের।
18 কে এসের 19 সের। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
দাম 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা বাছুর সহ দাম চাচ্ছেন। কত হলে দিবেন?
বলেন কত বলেন?
1.5 লাখের মধ্যে দিবেন? হ্যাঁ, 2 লাখের মধ্যে আসবে।
2 লাখের ভিতরে হবে।
2 লাখের ভিতরে আসবে। ভিউয়ার্স আপনারা শুনছেন যে 2 লাখের ভিতরে আসবে। অনেক বড় গরু। এই যে দেখুন, একটাই মাত্র বাচ্চা হয়েছে। আপনাদেরকে একটু বাট্টা দেখানোর আমরা চেষ্টা করছি ভিউয়ার্স, আপনারা দেখুন। আসুন আপনাদেরকে আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে গরুটা দেখছি, এটা দাঁত কয়টা?
নতুন জুয়ান 6 দাঁত।
6 দাঁত হয়েছে। আচ্ছা, এইটা বাছুর, এর আগে কয়টা বাচ্চা হয়েছে? দুইটা বাচ্চা হয়েছে। আচ্ছা, দুধ কতটুকু দেয় বলতে পারবেন?
দুধ আর নয়
8-9 কেজি দুধ দেয়। এটার দাম কত যাচ্ছেন?
1,10,000।
1,10,000 টাকা দাম চাচ্ছেন। কত হলে দিবেন? 1 লাখের নিচে নামবেন?
এই নাম 2-1 হাজার শর্ট।
আচ্ছা, 1 লাখের নিচে উনি 2-1 হাজার নিচে নামতে পারে। ভিউয়ার্স আপনারা শুনছেন। আসুন আমরা একটু দেখি এই গরুটা কার? আপনার? এটার কি জাতের গরু?
এটা সাইওয়াল। এটা বাচ্চাটা কই? আচ্ছা, ওই যে সামনে রয়েছে বাচ্চাটা। আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা দাঁত 6টা।
6 দাঁত। এরা কয়বার বাচ্চা হয়েছে?
এটা বাচ্চা দিছে, এটা দিয়ে 3
এটা নিয়ে 3বার। আচ্ছা, দুধ কতটুকু হয়?
7 7.5 7 কেজি 7.5 কেজি একবারে।
হ্যাঁ, 7 থেকে 7.5 কেজি একবারে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 1,30,000।
1,30,000। কত হইলে দিবেন? 1 লাখের মধ্যে দিবেন? আচ্ছা ভিউয়ার্স, উনি বলছে 1 লাখের মধ্যে এটা দেওয়া যাবে না, 1 লাখের উপরে যেতে হবে। আসুন ভিউয়ার্স, আমরা এর পরে গরুটা দেখি। এই গরুটা আপনার? হ্যাঁ, দাঁত কয়টা? 6 দাঁত। এর আগে বাচ্চা হয়েছে কয়বার? দুইবার বাচ্চা হয়েছে। এই বাচ্চাটা কই? ওই ভিতরে রয়েছে সাদা বাচ্চা। ভিউয়ার্স আপনারা দেখছেন। এটা দুধ কতটুকু হয়? একবারে 8 কেজি হয়। এই যে ভিউয়ার্স দেখছেন, 8 লিটারের মতো দুধ হয় একবারে। এটার দাম কত যাচ্ছেন? 1,10,000 টাকা ওনারা দাম চাচ্ছে। আপনারা আগেই আমরা বলেছি আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। এবার আসুন আমরা এই গরুটা দেখি। এই গরুটা কার? আপনার? এটা দাঁত কয়টা? 4 দাঁত। এর আগে কয়বার বাচ্চা হয়েছে? এটা প্রথম বাচ্চা। এই যে ভিউয়ার্স দেখছেন বড় বাচ্চাটা, এটাই প্রথম বাচ্চা। এই যে দেখছেন, এই যে বাচ্চাটা, এটা দুধ কতটুকু হয়? 10 কেজি দুধ হয়। দাম কত যাচ্ছেন? 1,20,000 টাকা দাম চাচ্ছেন। কত হইলে দিবেন? 1 লাখের মধ্যে দিবেন? আচ্ছা, 1,10,000-এর মধ্যে উনি ছেড়ে দিবে বলছে ভিউয়ার্স। আপনাদেরকে আমরা একটু দেখাতে চেষ্টা করছি এই আমবাড়িহাটে শঙ্কর প্রজাতি গরু, গাভী গরু, বাচ্চা সহ দামগুলি কিরকম ভিউয়ার্স দেখছেন। আচ্ছা, এটা কোন জাতের গরু? এটা ক্রস। আচ্ছা, এটা দাঁত কয়টা? হ্যাঁ, জোয়ান। আচ্ছা, এই নিয়ে কয়টা বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে দুইটা, এরপরে আর একটা হয়েছিল।
আচ্ছা, আরেকটা হয়েছিল, দুইটা। দুধ কতটুকু দেয়? দুধ কতটুকু দেয় জানবেন?
দুধ আমরা কইছি 8 কেজি, 8 কেজি, 8.5 কেজি পর্যন্ত।
8 কেজি পর্যন্ত দুধ পাইছেন। এটার দাম কত যাচ্ছেন এখন?
এখন তো আমরা 90,000 টাকা চাইছি।
হ্যাঁ, 90,000 টাকা দাম চাচ্ছেন।
90।
কত হইলে দিবেন?
এর ভিতরে আমি কম বেশি করে দেবো।
আচ্ছা, একটু এই কম কম আপনি দিয়ে দিবেন আর কি। ভিউয়ার্স আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। এই যে বাছুরটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। আসুন আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা আপনার?
জি ভাই।
এটা দাঁত কয়টা?
দাঁত এটা ছ দাঁত।
6 দাঁত। এর আগে কয়টা বাচ্চা হয়েছে?
দুইটে।
দুইটা। এই যে এই নিয়ে দুইটা।
হ্যাঁ।
আচ্ছা, দুধ কতটুকু দেয় বলতে পারবেন?
দুধ একবারে 12 কেজি।
একবারে 12 কেজি।
হ্যাঁ।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 1.5 লাখ।
1.5 লক্ষ। কত হইলে দিবেন?
30 হলে দিব।
30 হইলে দিয়ে দিবেন। এই যে ভিউয়ার্স শুনছেন, 1,30,000 হলে ওনারা দিয়ে দিবে। আপনারা নিজেরা বিবেচনা করবেন যে এই হাটে গরুর দাম বেশি না কম। আসুন ভিউয়ার্স আমরা একটু দেখি। আচ্ছা, এই গরুটা কার? আপনার? এটা দাঁত কয়টা?
জুয়ান জুয়ান।
জুয়াইন, 8 দাঁত। এটা এই যে বাছুরটা হয়েছে, এটা তো সংকর প্রজাতির বাছুর, হ্যাঁ ক্রস। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়? 5 কেজি। দাম কত যাচ্ছেন? 75,000 টাকা দাম চাচ্ছেন। কত হইলে দিবেন?
আর কত এখন কইতে কই তোরা দাম তো
50-এর মধ্যে দিবেন? আচ্ছা, 50-এর মধ্যে দিবেন, 60 লাগবে। ভিউয়ার্স আপনারা শুনছেন দামগুলি, উনি বলছে যে 60-এর মধ্যে এখন না পারলে উনি দিয়ে দিবেন। তো চলুন ভিউয়ার্স আর কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স আপনারা দেখছেন এই গরুটা, এটা কি ক্রস? হ্যাঁ, এই গরুটা কি ক্রস তো? আচ্ছা, এটার দাঁত কয়টা?
দাঁত চারটা।
4 দাঁত উঠছে। এর আগে কয়বার বাচ্চা হয়েছে?
এটা প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা। দেখি ভিউয়ার্স আপনাদেরকে আমরা একটু বাচ্চাটাকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এটা এই গরুর প্রথম বাচ্চা। আচ্ছা, এটা দুধ কতটুকু দেয় বলতে পারবেন?
7-8 লিটার।
7-8 লিটার। এই যে দেখুন, দুধ হয় 7-8 লিটার। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
মানে 1 লাখ
1 লক্ষ। কত হইলে দিবেন?
90 85।
কম করে 85-র মধ্যে আপনি ছেড়ে দিবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে বাছুরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমরা একটু। এই যে বাছুরটা দেখছেন আপনারা, সেই সঙ্গে সংকর প্রজাতির এই গরুটি উনি বলছেন যে 85,000 টাকা হলে উনি ছেড়ে দিবেন। ভিউয়ার্স দেখুন আরেকটি গরু, এটা গাভী গরু। আচ্ছা, এটা কি আপনার? এটা দাঁত কয়টা?
জুয়ান।
জোয়ান। এ নিয়ে কয়বার বাচ্চা হয়েছে?
চারবার। চারবার।
4বার বাচ্চা হয়েছে। আচ্ছা, এটার বাছুরটা কোনটা?
এইটা।
এই যে ভিউয়ার্স আপনারা দেখছেন, এটার বাছুর। আচ্ছা, বাছুর সহ এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গিয়েছে 56,500।
এটা বিক্রি 56,500 টাকা দিয়ে এটা বাছুর সহ বিক্রি হয়ে গেছে ভিউয়ার্স। এই যে আপনারা দেখছেন, আপনারা এখান থেকে আপনারা ধারণা পাবেন যে 56,500 টাকা দিয়ে এটা বিক্রি হয়ে গেছে। এই যে ইনি এই গরুটা কিনেছেন 56,500 টাকা দিয়ে বাছুর সহ। তো আপনারা ধারণা পাবেন যে আমবাড়ি হাটে তাহলে কী দরে গরুগুলি বিক্রি হয়। আসুন ভিউয়ার্স আপনাদেরকে আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করি।
ভিউয়ার্স, এই যে দেখুন আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। এই যে দেশি গরুটা দেখছেন বাছুর সহ, এটা কত দিয়ে বিক্রি হয়েছে?
এটা বাসন নয় বাবুজি,
এই বাছুরটা। আচ্ছা, এই বাছুরটা সহ এই গরুটা কত দিয়ে বিক্রি হয়েছে? 27,000 টাকা দিয়ে বিক্রি হয়েছে। এই যে ভিউয়ার্স দেখুন, আপনারা ধারণা পেয়ে যাবেন যে এই হাটে গরুগুলি কি দরে বিক্রি হচ্ছে আর তারা যে দাম চাচ্ছে আসলে বিক্রির সঙ্গে সে পার্থক্যটা কি। এই গরুটা কি বিক্রি হয়ে গেছে?
না দাম বলছি ভাই।
আচ্ছা, এই গরুটা দাঁত কয়টা?
জুয়ান
জুয়ান। দুধ কতটুকু হয়?
2-2.5 কেজি।
2-2.5 কেজি। এই যে বাছুর সহ, তাই তো? আচ্ছা, বাছুর সহ দাম কত যাচ্ছেন?
40,000।
40,000 টাকা চাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, আপনারা শুনছেন যে 40,000 টাকা ওনারা এই বাছুর সহ এটার দাম চাচ্ছে। তা আসুন ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই গরুটা আপনার? এটার বাছুর কোনটা? এই যে সাথে দেখছেন আপনারা বাছুর। এটার দাঁত কয়টা?
4টে।
চারটা। দুধ কতটুকু হয় বলতে পারবেন?
এই 150।
1.5 সের। এটার দাম কত যাচ্ছেন?
দাম 50
50,000 টাকা দাম চাচ্ছেন।
চাচ্ছি।
এই যে ভিউয়ার্স শুনছেন আপনারা, 50,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা কোন জাতের গরু?
দেশি গরু।
এটাও দেশি গরু?
হ্যাঁ, এটা দাঁত চারটে।
এটার দাঁত কয়টা? চারটা। আচ্ছা, এটা বাচ্চাটা কোনটা?
এই যে বাচ্চা,
ওই যে ওখানে বাঁধা রয়েছে বাচ্চা। আচ্ছা, বাচ্চা সহ দাম কত যাচ্ছেন?
52,000।
52,000 টাকা দাম চাচ্ছে। কত হলে দিবেন?
45 হলে দিয়ে দেবো।
45 হলে আপনি দিয়ে দিবেন বলছেন। এই যে ভিউয়ার্স আপনারা দেখছেন। আসুন আমরা একটু এই গরুটা দেখি। এই গরুটা আপনার? এটা বাছুর কই? ওই যে নিচে শুয়ে রয়েছে। আচ্ছা, এটা দাঁত কয়টা?
4 দাঁত।
চার দাঁত। আর দুধ কতটুকু হয়?
2 কেজি।
2 কেজি। এটার দাম কত যাচ্ছেন?
45।
45,000 টাকা দাম চাচ্ছেন। এই যে ভিউয়ার্স দেখুন, উনি 45,000 টাকা দাম চাচ্ছে, তবে আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। সো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে আমরা দেশের অন্যতম বৃহত্তম এই আমবাড়ি হাটে একটু বিদেশি প্রজাতি সাথে ক্রস এই জাতের গরুর আমরা দাম জানানোর চেষ্টা করলাম। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা ভিউয়ার্স।